ডিম আলুর নাস্তা তো অনেকভাবেই খেয়েছেন, একবার এটা বানিয়ে দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দুটো আলু আর একটা ডিম দিয়ে অনেক বেশি মুচমুচে বিকেলের একটা দারুণ মজার নাস্তা বানিয়ে দেখাচ্ছি। খুব সহজ আর ইউনিক একটি নাস্তা, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমি দুটো আলু নিয়েছি, বড় সাইজের আলু দুটোকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলু দুটোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে গ্রেট করেও নিতে পারেন। তো আমি ম্যাশার দিয়ে খুব ভালো করে আলু দুটোকে ম্যাশ করে নিয়েছি। আমার ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি ডিমটা ভালোভাবে ছিলে নিয়েছি, আমি ডিমটাকেও সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এই ডিমটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিব, একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এখানে একটা ডিম দিলেই হয়ে যাবে। ডিমটাও কাটা হয়ে গিয়েছে, আমি ডিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলা প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তারপর এখানে আমি সামান্য একটু রসুন বাটা দিলাম। তো রসুন বাটাটাকে হালকা একটু ভেজে নিচ্ছি, জাস্ট একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একদম কিমা করে দিবেন, তাহলে খুব ভালো হবে। তো আমি পেঁয়াজটাকে একদম নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি, তবে এটা একদম ভেজে লালচে করে ফেলা যাবে না। যখন পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স আর দিচ্ছি সামান্য একটু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকেও একদম মিহি কুচি করে দিবেন। একটু নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম, এটা কিন্তু ভাজতে হবে না। এরপর ম্যাশ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি আলুটাকে এই পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে একদম কমিয়ে রাখতে হবে যাতে আলুটা একদম ভাজা ভাজা না হয়ে যায়। তো পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছু যাতে আলুর সাথে মিশে যায় সেভাবে আমি মিক্সড করে নিচ্ছি। তো এখানে আমি লবণ দিলাম আর দিচ্ছি বিট লবণ। লবণ দিয়েছি আধা চা চামচ, বিট লবণও আমি আধা চা চামচ দিয়েছি। আর দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা, ম্যাগি ম্যাজিক মশলা। এই সব কিছু দিয়ে এখন মিক্সড করে নিচ্ছি। বিট লবণটা দিবেন তাহলে কিন্তু এই নাস্তাটা খেতে অনেক মজা হয়, তবে লবণটা অবশ্যই স্বাদ মতো দিয়ে নেবেন। এখন আমি সব কিছু নেড়েচেড়ে মিক্সড করে নিয়েছি। চুলার আঁচ বন্ধ করে দিয়ে এখন আমি এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর ধনেপাতা কুচিটা দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে নামিয়ে নিচ্ছি। প্যানটা যেহেতু গরম রয়েছে, এই গরম অবস্থাতে সব কিছু মিক্সড করে নিলাম। আর চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখেন ঠিক এরকম হতে হবে, খুব বেশি ভাজা ভাজা হবে না। এরপর আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম আর ডিমগুলোকে দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। তো ডিমটা দেওয়ার পরে এভাবে আলতো করে মিক্সড করে নিয়ে এখন আমি প্যান থেকে পুরটাকে বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। পুরটা হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এখন আমি আবারও হাত দিয়ে আলতো করে এভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। তারপর এইভাবে আমি এখন নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। একটু চিকন চিকন লম্বা করে ফিঙ্গার শেপে নাস্তাগুলো বানাতে হবে,
খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি চিকনও হবে না। এখন আমি আরেকটা হাতে তালুতে নিয়ে একটু সমান করে একটু লম্বা করে সুন্দর একটা শেপ দিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি এভাবে বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যেহেতু ডিম রয়েছে তো খুব বেশি চিকন করলে দেখা যাবে ভেঙে যাবে, আবার খুব বেশি মোটা করলে দেখতে ভালো লাগবে না, তাই একটু সুন্দরভাবে করে নেবেন। তো আমি এভাবে সবগুলো করে নিচ্ছি। আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখানে বেশ অনেকগুলো হয়েছে। তো এগুলো একটা সাইডে রাখা থাক। এখন আমি এখানে ব্রেড ক্রাম্ব বানিয়ে নিচ্ছি। এর জন্য এক কাপ নিয়েছি ময়দা, আপনারা আটাও নিতে পারেন। সামান্য একটু লবণ দিলাম আর দিচ্ছি লাল মরিচ, বা আমি এখানে কাশ্মীরি লাল মরিচটা দিয়েছি, আপনারা নর্মাল লাল মরিচটা দিতে পারেন, খুবই অল্প পরিমাণে। শুকনো উপকরণটা মিক্সড করে নিলাম। তারপর আমি হাত দিয়ে আরেকটু নেড়েচেড়ে দিচ্ছি।
এরপর এখানে আমি অল্প অল্প করে পানি এভাবে ছিটিয়ে দিয়ে হাত দিয়ে অনবরত এভাবে ঝেড়ে ঝেড়ে ব্রেড ক্রাম বানিয়ে নিব। তো খুবই অল্প করে পানি ছড়িয়ে দিয়ে এই কাজটা করতে হবে, আর অনবরত হাত দিয়ে নেড়ে নিলেই দেখবেন যে খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম হয়ে যাচ্ছে। চিকেন ফ্রাইয়ের উপরে লেয়ারটা যেমন হয় এটা ঠিক তেমন হতে হবে, তাই অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে এভাবে ঝরঝরে করে নিলেই দেখবেন যে খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম বানানো হয়েছে। হাত দিয়ে এভাবে একটু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন, তাহলে দেখবেন যে পানির সঙ্গে দলা পেকে পেকে এগুলো খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম হয়ে গিয়েছে। তো আমি অল্প অল্প করে পানি ছড়িয়ে দিয়ে হাত দিয়ে এভাবে মেখে মেখে ব্রেড ক্রামটা বানিয়েছি। আর এভাবে যদি আপনি ব্রেড ক্রাম বানিয়ে নাস্তাগুলো বানিয়ে নেন তাহলে দেখবেন যে নাস্তাগুলো অনেক বেশি খাস্তা হয়েছে, অনেক বেশি মুচমুচে হয়েছে। আর ডিম আলুর চপ বানাতে গেলে দেখা যায় যে তেলে দেওয়ার পরে এটা ফেটে যায় বা খুব বেশি মুচমুচে হতে চায় না। এভাবে করলে কিন্তু নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে। তবে হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পরে দেখেন এখন আমি একটা চালনির মধ্যে নিয়ে এক্সট্রা যে শুকনো ময়দাটা রয়েছে সেটা চেলে নিচ্ছি। এভাবে একটু হাত দিয়ে চেলে নিলেই দেখবেন যে নিচে এক্সট্রা শুকনো ময়দাটা সেটা পড়ে যাবে। এটা কিন্তু আমি আলাদা করে রেখে দিচ্ছি। আর এখানে যে ময়দাটুকু বাকি রয়েছে সেটার মধ্যে আবারও সামান্য করে পানি ছড়িয়ে দিয়ে সেমভাবে হাত দিয়ে মেখে নিয়ে মেখে নিয়ে আমি হচ্ছে ব্রেড ক্রামগুলো বানিয়ে নিচ্ছি। এই ব্রেড ক্রামগুলো কিন্তু একটু ভেজা ভেজাই হবে, দেখেন এরকম হবে। আর বাকি যেটা ছিল এটা থাক, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে তিন টেবিল চামচ ময়দা। তো আপনাদের কাছে আটা থাকলে আপনারা এটা আটা দিয়েও করতে পারবেন। এক চিমটি লবণ দিয়েছি। আর এখানে আমি পানি দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিচ্ছি। অবশ্যই ব্যাটারটা ঘন করে বানাবেন। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন স্মুথ ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এরকম ঘন হতে হবে। তো এখান থেকে আমি একটা নাস্তা নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। খুব ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেওয়ার পরে এখানে যে ব্রেড ক্রামটা আমি বানিয়ে রেখেছি সেটার মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেড ক্রাম্বের মতো খুব ভালো করে সেট করে নিচ্ছি। অবশ্যই এটা খুব ভালো করে একটু চেপে চেপে করে নেবেন। আর যখন এভাবে ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেবেন তখন দেখবেন যে এটা বেশ মোটা লাগছে, তাই হাত দিয়ে একটু চেপে চেপে ময়দার এই ব্রেড ক্রামগুলো একটু সেট করে নিলেই হয়ে যাবে। খুব সুন্দর একটা শেপ চলে আসবে। এভাবে হাতের মধ্যে আলতো করে চেপে চেপে নিয়ে নিচ্ছি। আর কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে, সব জায়গায় যেন ভালোভাবে ব্রেড ক্রাম লাগতে পারে। তো আবারও আমি আরেকটা নাস্তা নিয়ে এর মধ্যে ডুবিয়ে নিচ্ছি ব্যাটারের মধ্যে। তারপর আবারও সেমভাবে আমি ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু একবার করলেই হয়ে যাবে। আর এটা এত বেশি পারফেক্ট হয় যে বারবার ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিতে হয় না, বা দুবারের মতো যে আমরা ব্রেড ক্রাম্বে গড়াই সেভাবে গড়াতে হয় না। তো আমি সেমভাবে আবার একটু এভাবে হাত দিয়ে চেপে চেপে নিয়ে সবগুলো বানিয়ে নিচ্ছি। আর দেখেন এটা কতটা সুন্দর হয়েছে। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এটা ফ্রোজেন করতে পারেন। ডিপ ফ্রিজ আপনারা এক মাসের মতো রেখে দিতে পারবেন। আসছে রমজানেও কিন্তু ইফতারের জন্য একটা দারুণ আইটেম হয়ে গেল। তো আমি তেল গরম করে রেখেছিলাম, তার মধ্যে এক এক করে সবগুলো নাস্তা ছেড়ে দিচ্ছি।
আর এগুলো ভাজতে খুবই কম সময় লাগে, খুব দ্রুত এটা ক্রিস্পি হয়ে যায়। তো সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। চুলার আঁচটা খুব বেশি হাই করে দিবেন না, একটু মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি। আর এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়, মনে হয় যে চিকেন ফ্রাইয়ের মতো করে এটা বানিয়ে নিয়েছি, বাট এটা বানানো খুবই সহজ।
তো যখনই এরকম একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি এক এক করে সব নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশি পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি সবটা নামিয়ে নিচ্ছি একসাথে।
সাউন্ডটা নিশ্চয়ই শুনতে পেলেন, এটা কতটা মুচমুচে হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা।
বিকেলের নাস্তার জন্য পারফেক্ট একটা রেসিপি। তো এমন সহজ আর ইউনিক রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।